নদীর কূল ভাঙে ওকুল গড়ে।
পানি বাড়বে, পানি বাড়ার ইয়ে আছে।
আমরা এখন আছি একদম পদ্মা ঘাটে, পদ্মা নদীতে। এই কলা গাছগুলি সব মরে গেছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। বড় বড় কাজ কাঁদিয়ে এসে সব, কিন্তু
ভালোভাবে
একদম গাছগুলি সব জলের তলায়। খুবই দুঃখজনক। এ মিজান, ওই জাল না ওইখানে, এই কালাখাই যাবে ভুঁইয়ের নিচে, কারো জাল না ওইখানে বাঁধতে হবে। খুবই দুঃখজনক, কলাগুলি সব ডুবেছে, ভালো ভালো গাছ। এই জল যদি একবার কোনো কলা গাছের গোড়ায় যায়, সে গাছ আর বাঁচে না। নতুন কলা, নতুন কলা গাছ।
ওইখানে
বন্যা পরিস্থিতি খুবই খারাপ। আমাদের মাঠে সব জল ঢুকে গেছে, কলা গাছগুলি সব ডুবে গেছে।
গাছ ভালো গাছ
হ্যাঁ, মোটা মোটা মাছ, বাবা।
তাই অসুবিধা হয়েছে, ওই গাছ উঠে দেয়।
সর্বনাশ, সব জলজন্য অবস্থা, খুবই খারাপ অবস্থা।
ওদের মতন সার তেল দিতে পারলে গাছ ভকরা খাবরা খেয়ে যেত। হ্যাঁ,
খুবই। এখানে মিজান, এখানে হাঁস মুরগি আছে নাকি বলে, বুনু হাঁস কো, মেশিন কো? চলো যাই, যাওয়া যাক সামনের দিকে। খুবই জলজন্য অবস্থা, বড় বড় কাঁদি সব নষ্ট হয়ে গেছে। এক সাম এ ওপরে উঠবে না, ওপরে যদি ওঠে ভাববা মাঠ সব ডুবে যাবে।
দুই সামটায় উঠতে হলে
ওপরে যদি ওঠে তাহলে ভাববা মাঠ সব ডুবে যাবে। দেখুন কি বড় বড় কাঁদি সব জলের তলায়। বিখ্যাত গাছ। এটা মেশিন পানি নাই, ছুটিটা খুলি। হ্যাঁ, হ্যাঁ, তো এখানে সব জলের তলায়, তাই তো? দেখুন এখানে যে আমাদের মেশিন আছে, কোনো খোঁজই নাই। দেখা যাক, মেশিনটাকে আনবক্সিং করব। তুলুন দাদা।
ভিডিও করে দে, আমি খালি গায়ে আছি পাতলা।
এখানে আমাদের একটা পুরাতন মেশিন আছে। এখানে সাপ টাপ নাই তো?
কি রে? আছে?
পোকা।
দাও, দাও। এইখানে এটা ওইটা না এটা?
এই কি বস ইয়ে আছে পাইপ।
এ ওইটা কি তাহলে? ওই দিতে হবে না পাইপগুলো? হ্যাঁ।
কম জায়গা থেকে ঢাকা হয়েছে।
বাহ।
আবার হেঁটে গেল।
করছে।
এই ডোঁয়াটাই ধাপাড় ভিড়লে।
কেমন চাপলি না দাও, আমি তুলে দেবো। মেশিনটা আছে, এক বছর হয়ে গেল এইভাবে আছে, লুকানো অবস্থায় রেখে দিয়েছিলাম, নাহলে আবার আলিবাবা আছে খুব। আলিবাবা, সৌদি আরবে আলিবাবা তা বলে চোরকে। ঠিক আছে বন্ধুরা, এটাকে এখন আমরা এপার থেকে ওপার নিয়ে যাবো বাড়ির দিকে, এই জন্য এদিকে তোলা হবে। সাতটা নাই তো, এর মধ্যে নাই তো কিছু।
এদের ঘর থেকে দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, ঘুমাটা একটু টেনে।
তোমার কাদায় ভিড়ে যাবে। অত তোলার দরকার কি?
আরে।
মাথা তো ভেসে যাবে রে।
যাবে না। মিলন দা, ভালো করি।
আমরা ঠেক করে দেখছি। দেখলে।
আমাকে উঠবো?
টান দেবে।
মিলন দা, একটু ধরে দেন এটা, আমি পারবি করছি না একটু। চলো। ওকে, একদম ফাইন। বস্তাটা।
পাইপ আছে, অমনে অমনে বেরিয়ে গেল।
জানো তুমি। না, ওই দিকে।
শাবল আছে।
ঠিক আছে দাদা, ওকে বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো করবেন।